আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে একটি খুবই সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আমাদের জীবনে দিনদার মেয়ে পাবো সেই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে একটি আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যিনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমরা সকলেই চাই আমাদের জীবনে একজন দিনদার মেয়ে আসুক বা একজন দিনদার ছেলে আসুক। তাই আমরা কিভাবে একজন দিনদার মেয়ে বা ছেলে পাবো, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিবাহের আগে এই সব বিষয়গুলিতে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু তার আগে আমরা সকলেই ভুলে ভুলে থাকি। অনেক মেয়ে আছে যারা নষ্টামি করে থাকে, বা অনেক ছেলেও আছে যারা নষ্টামি করে থাকে। ফলে আমরা বুঝতে পারি না, যখন বিবাহের সময় আসে তখনও আমরা একজন দিনদার মেয়ে খুঁজি বা একজন দিনদার ছেলে খুঁজি। বিবাহের আগে থেকেই আমাদেরকে এইসব জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যার সঙ্গে আমি সারাটি জীবন কাটাবেন, যার সঙ্গে ইনশাআল্লাহ যদি আপনি ভালো মেয়ে পান বা দিনদার মেয়ে পান, পরকালে ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। সেই মেয়েটি যদি দিনদার না হয়, সেই ছেলেটি যদি দিনদার না হয়, তাহলে আপনি তার সঙ্গে সারাটি জীবন কিভাবে কাটাবেন? নরকের জিন্দেগি আপনার হয়ে যাবে। তাই বিশেষভাবে দিনদার ছেলে বা মেয়ে আমরা সকলেই আশা করে থাকি বিবাহের আগে। কিন্তু যে সমস্ত পদ্ধতিগুলি আপনাদেরকে বিয়ের আগেই করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো ছেলে দিনদার মেয়ে পাবেন। সেগুলি হলো, যদি কোনো ছেলে ভালো দিনদার নারী পেতে চায়, মেয়ে পেতে চায়, তাহলে তাকে প্রত্যেক নামাজের পরে তাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আপনি আমার জীবনে ওই রকম একটি দিনদার মেয়ে দিয়েন, তিনি যেন কোরআন তেলাওয়াত করতে পারে, 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে এবং পর্দা করতে পারে। এই রকম মেয়ে আমার জীবনে আল্লাহ আপনি দিয়েন, যাকে আমি সারাটি জীবন নিয়ে চলতে পারি এবং আমাদের সংসার যেন সুখের হয় এবং পরকালে যেন আমরা তোমার জান্নাতে দুইজনে একসাথে যেতে পারি। এই রকম স্ত্রী আমার নসিবে আপনি দিয়েন। এইভাবে আপনারা দোয়া করবেন এবং বিশেষভাবে যদি দোয়া 5 ওয়াক্ত সলাতের পরেই আপনারা দোয়া করবেন এবং বিশেষভাবে যদি দোয়া করতে চান তাহলে রাতে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে জীবন সঙ্গিনী চেয়ে নেবেন আল্লাহর কাছে। কিন্তু অবৈধভাবে অবৈধ প্রেম ভালোবাসা আল্লাহ এগুলোকে আল্লাহ বৈধ করেনি। স্বামী স্ত্রীর মধ্যে বৈধ ভালোবাসাকেই আল্লাহ গুরুত্ব দিয়েছেন। স্বামী স্ত্রীর মধ্যে বৈধ ভালোবাসা হবে, সকলেই আপনাকে ভালোবাসবে, আপনার সুখের সংসার হবে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি পরকালে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ওই একই রকমভাবে যদি কোনো মেয়ে ভালো ছেলে চাই, দিনদার ছেলে চাই, তারাও ফরজ সালাতের পরেই, ফরজ নামাজের পরেই আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমার জীবনে একটা দিনদার ছেলে দিবেন। এবং বিশেষভাবে যদি আপনারা দোয়া করতে চান তাহলে রাত্রে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করছি আল্লাহ তাআলা আপনাদের সকলের জীবনে দিনদার নারী এবং দিনদার মেয়ে এবং দিনদার ছেলে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আপনারা বিয়ের আগে ফলো করবেন। 5 ওয়াক্ত সলাতের পরে পরেই আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আপনি আমাদের জীবনে দিনদার মেয়ে এবং দিনদার ছেলে আপনাদের আমাদের জীবনে আপনি দিয়েন, যাতে পরকালে আমরা আপনার জান্নাতে দুইজনে একসঙ্গে যেতে পারি ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আপনারা ফলো করবেন, প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।